আসসালামু আলাইকুম। আজকে রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল। এই মিষ্টি কুমড়ার তরকারিটা আজকে এতটা মজা হয়েছে যে রান্না না করলে আসলে বুঝতেই পারতাম না যে মিষ্টি কুমড়ার তরকারিটা আজকে এতটা মজা হয়েছে। আপনারা রান্না করে খেয়েই দেখুন, তাহলেই বুঝতে পারবেন আসলেই তরকারিটা খুবই মজা হয়েছে। তো মিষ্টি কুমড়া রান্না করার জন্য আমি আগে একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি দুইটা টমেটো কেটে দিছি আর কয়েকটি কাঁচামরিচ দিছি, একটা পাকা আর কয়েকটা কাঁচা। আর দিব আমি এখানটে কয়েক দুইটা পেঁয়াজ আর চারটা রসুনের জোয়া দিলাম আর একটু জিরা দিলাম। দিয়ে আমি এখানটে এই মশলাটাকে রেডি করে নিব। এই মশলাটা রেডি করে নিয়ে আমি এই মশলাটা দিয়ে কিন্তু মিষ্টি কুমড়াটা রান্না করব। মিষ্টি কুমড়াটা আসলেই খেতে খুবই মজা হয়েছে। আমি এখানে রুই মাছ নিছি তিন পিস, হলুদ মরিচ মাখাই নিছি আর মিষ্টি কুমড়াতে একটু হলুদ লবণ দিয়ে মাখাই নিছি। আর এখানে মশলার পেস্টটা নিয়ে নিছি। মাছগুলোকে আমি প্রথমে ভেজে নিব। মাছগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু মাটির চুলাতে রান্না করে এভাবে, কিন্তু তরকারি খেতে খুবই মজা হয়। আর শহরের মানুষ তো গ্যাসের চুলায় রান্না করা হয়, একটু স্বাদ একটু কমই হয়। গ্রামের রান্নার স্বাদের কোনো তুলনা হয় না আসলে। তো আমাদের এখন কিছু করার নাই, আমরা এখন গ্যাসের চুলায় আছে, গ্যাসের চুলাতেই আমাদেরকে রান্না করে খেতে হয়। তো আমরা এখন রান্না করার জন্য মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। আমি এগুলাকে সাইড করে রেখে একটা কড়াইয়ের মধ্যে আমি দুইটা পেঁয়াজ কেটে নিছি, নিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিলাম হালকা করে। ভেজে নিয়ে যে মশলাটা আমি ব্লেন্ড করে রাখছিলাম সে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু হালকা কষাই নিলাম। নিয়ে আমি এখানে হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, আর একটু জিরার গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মশলাটা একটু কষাইলাম। কষাই আমি এখন মিষ্টি কুমড়াটাকেও দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটাকে দিয়েও একটু খুব সুন্দর করে কষাইতে হবে, একটু আলতো হাতে কষাবেন, না হলে মিষ্টি কুমড়াটা কিন্তু গলে যাবে। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেখতে পাচ্ছেন কষানোতে কিন্তু একদম মশলার দিকে একদম তেল ছেড়ে আসতেছে। খুবই সুন্দর হয়েছে, কালারটাই দেখতে অনেক সুন্দর হয়েছে। মিষ্টি কুমড়ার তরকারিটা আসলেই খেতে এতটা মজা হয়েছে কি বলবো, রান্না করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন আসলেই এভাবে রান্না করলে মিষ্টি কুমড়া কিন্তু খেতে খুবই ভালো লাগে। একটু মোটা মোটা করে মিষ্টি কুমড়োগুলোকে পিস পিস করে কেটে নিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এভাবে মশলা দিয়ে যদি কষায় রান্না করা হয় আসলেই কিন্তু মিষ্টি কুমড়ার তরকারিটা এরকম করে রান্না করলে খুবই মজা হয়। মজাও হয়েছে কিন্তু আপনারা রান্না করে খেয়ে আসলে দেখলেই বুঝতে পারবেন যে এভাবে মিষ্টি কুমড়া রান্না করলে ভালো লাগে। এত বেশি কোনো ঝামেলা নেই, শর্টকাট করে রান্না করলেই কিন্তু হয়ে যায় একটা তরকারি। এটা দিয়ে কিন্তু তৃপ্তি সহকারে ভাত খাওয়া হয়। তো আমি মাছগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বলক ওঠার জন্য অপেক্ষায় আছি। বলক উঠছে, দেখতেই পাচ্তেছেন। আমি কিন্তু ঝোলটাকে একটু বেশি টানাবো না, একটু ঝোল রাখবো, কারণ মিষ্টি কুমড়াতে কিন্তু ঝোল একটু টেনে ঘন হয়ে যায়। তো এতটা ঘন রাখবো না, আমি একটু ঝোল অবস্থায় রাখবো। তো মিষ্টি কুমড়াতে একটু ধনিয়ার পাতা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়া কিন্তু হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। ভালো লাগলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।